একটা কুলাঙ্গার জন্ম দিছি, শালার পর শালায়। এই বয়সে মনে করো আমার এই খেতে কলায় কাজ করা লাগে। এই যে ডাইল খেতে মনে করো কেমনে ঘাগরা মাগরা হইয়ে রইছে, এডি পরিষ্কার করলে তো হয়। শালার শালার কোনো খোঁজ খবর নাই, কোন গ্রামে গেছে মাইয়ে গোলাকে টাক খাইতে কইতে পারি না, মাথায় কোনো কাজ করে না। এখন এই বয়সেও আমার খাটা লাগে।
ও কি আব্বা, মেহি নেই সারা দেশ আমের বিছে মিয়া। আব্বা, কয়টা টাকা দেন, জামা কাপড় কিনমু, দেন, লুঙ্গি ছিঁড়ে গেছে।
এই মাগর পো, লুঙ্গি কিনে দিলাম এক মাস হয় নাই, লুঙ্গি ছিঁড়ছে কেমনে? টাকার লাগে একসের হোগারে ঘষো, এখন আইছে লুঙ্গি কিনতে। এ বেটা, আমার বিয়ার বয়স এই আজকে 30 বছর। এই 30 বছর আগে আমার বাহে এই লুঙ্গিটা কিনে দিছে, ঠিক আছে? এই লুঙ্গিটাই এখন আমি পরিয়ে ঘুমাই।
এখন এটা থাকবে না কি আর, এটা আমি পরেন, দিনে পরেন না, পার লাগে বাড়ি গিয়ে ছিঁড়ে যাবে দেখিয়া। আর রাইতে আমি খুললে হিটানে থুইয়া লেফের তলে ল্যাংডা হই ঘুমান। এখন এ কথা কি মাইসের দিয়ে কইতে পারি?
এখন ওই শালার শালা, আমি ল্যাংডা থাই না কি থাই, এখন তুই এই মাইসের হুনাবি?
মাইসের হুনাইবে না, তাই এই ঘটনা তো আর মাইসে জান না। নালে এটা 30 বছর থাউন না জিনিস, ওটা তো এই 2 বছর ছিঁড়ে যায়। না, মানুষই না, আর আমরা ইয়া পরিয়া বিভিন্ন হানে যাই, শোডাউন মোডাউন করি।
হ্যাঁ, বিভিন্ন হানে যাবা না শোডাউনে, তা তো আর তোমার না, তা তো আমার।
এখন টাহা দেবেন আমি টাহা যদি না দেন, আমি এই ডাইল খেতে আমি কিন্তু এই খাই, সারা অবস্থায় বেচছিলাম, আমি মানুষ চেনেন না।
শোডাউনে যাবা, কত জায়গায় যাবা। না, হ্যাঁ, তুমি বেচতার বাবা, হে লাইন হইছে, আমি আর দেখছি, তুমি পারবা।
এইটা আমি
তোমার লাইন পোলা যে জন্ম দিছে।
আমি আমের কই, এই চিরা
হ্যাঁ, এই অবস্থা, এই দিন এই যে দেয়া লাগবে, এটা বাস্তব
এই চিরা লুঙ্গি পরিয়ে কিন্তু আমি ঈদ করতাম না, আমি একটা কথা আগে থাকতে কই।
দুইটা টাকাও দিতে পারমু না, কাম কাজের খবর নাই, এই এখনো বুড়া কালে আমার এই খেতে কলায় কাম করা লাগে, আর তুমি টই টই করে আইছো এনে ওই লুঙ্গি চাইতে।
আমার দিয়ে এ কাম হইবে না, আপনি কি মনে করছেন আমার?
ওই বাড়তে সাবানের গুড়ি বাড়া ভরা আছে, বুঝছো? সাবানের গুড়ির ওই যে পানি, এই বাড়া ভরে থুয়ে দিছি, ওই পুরান যে জামা কাপড় আছে, ওই আর ধুইয়া এই দে ওইয়া পরবি।
ওই সাবানের গুড়ির পানির কথা কন, আমি 1500 বছর হয় একটা লুঙ্গি ধর না, এই লুঙ্গি যদি একটু সাবানের গুড়ি কোনো রকম দেন, দিয়ে একটু কোনো রকম ধুইছেন, ধুইয়া হেই পানি থুইয়া দিছেন, ওই এর দ্বারা তো ভালো মানুষ ঘেরানে যাইতে পারে না, গন্ধর চোটে। হেই দিয়ে আমি ধুইলে তো আমার এটা আরো কালা হয়ে যাবে। আর কিতে কি কন আপনি? নতুন একবার সাবানের গুড়ি কিনে দেন আপনি।
ওরে বাবা, তুই ওই দিয়ে ধুইলে ধো, না ধুইলে তোর ব্যবস্থা তুই কর। আমি ওই গুড়ি মুড়ি কিনে দিতে পারবো না, আমার টাকার দাম আছে, বুঝছো? বেহুদা কথা আমার দ্বারা কইস না, ওই দিয়ে ধুইয়া পারলে ধো, না পারলে যা।